ড্রেন তৈরি করতে গিয়ে গতকাল উদয়পুর সোনামুড়া চৌমুহনী এলাকা অর্থাৎ অমরসাগর দীঘির দক্ষিণ পশ্চিম কোণে শীতলা মন্দিরের পার্শ্ববর্তী অস্থায়ী হনুমান মন্দিরের ছাউনি ভেঙে ফেলা হয়। এতে হনুমান ভক্তরা উত্তেজিত হয়ে পড়ার খবর পেয়ে ছুটে আসে রাধাকিশোরপুর থানার পুলিশ সহ মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায়। হনুমান ভক্তদের উন্নয়ন কাজে সাহায্য করার জন্য অনুরোধ করা হলেও হনুমান ভক্তরা কোনো কথা শুনতে রাজি নয়। তাদের দাবি, যেখানে হনুমান মন্দির ছিল সেখানে থাকতে হবে মন্দির এবং মন্দিরের ছাউনি ভাঙা চলবে না। সন্ধ্যা পর্যন্ত চলে আন্দোলন। হঠাৎ সোনামুড়া চৌমুহনী এলাকার রাস্তা অবরোধে বসে হনুমান ভক্তরা। অধিক রাতে আলোচনা ঠিক হয় আগামী পনেরো দিন পর্যন্ত সেখানে হনুমান মন্দির ছিল সেখানে আপাতত থাকবে। পনেরো দিন পর রাস্তা নির্মাণের জন্য ড্রেন তৈরি করার জন্য শ্রমিকরা কাজ করবে। তারা ইতিমধ্যে হনুমান মন্দিরকে স্থায়ীভাবে অন্য জায়গায় বসানোর জন্য জায়গা নির্ধারণ করা হবে। এই আশ্বাসের পর রাতে রাস্তা অবরোধ তুলে নেওয়া হয়। রাস্তা অবরোধের ফলে দুদিকে গাড়ি আটকে পড়ে এবং যাত্রীদের সমস্যা তৈরি হয়।
ডেভেলপমেন্টের জন্য অনেক কিছুই ত্যাগ স্বীকার করতে হয়। যেখানে আমার প্রায় বিশ হাজার লোক আমার ডাকবাংলো থেকে একদম ধনীসাগর পর্যন্ত, আমার তেইশ নম্বর ওয়ার্ড থেকে শুরু করে এই বিশাল জায়গায় জল রিচার্জিংয়ের প্রশ্নে ড্রেনটা খুব আবশ্যিক ছিল। সেই ড্রেন করতে গিয়ে তখন ওই মাছ দোকানগুলি তুলতে হয়েছিল। তখন দোকানিদের কিছু স্বার্থে লাগলো, অবশ্যই লাগবে, তাদের জায়গাটা তারা পায়নি, সে কারণে তারা কিছুটা অসন্তুষ্টির কারণে তারা তাদের ক্ষোভ দেখালো। সেটা আমরা তাদের সঙ্গে কথা বলে সারিয়ে নিয়েছি। কথা ছিল এখন যেখানে তারা মাংসের দোকানগুলি আছে তার পাশে ড্রেনের সামনে যে জায়গাটা আছে অনেক স্পেস রয়ে গেছে সেখানে, সেখানে মাছের দোকান বসবে। এখনো কিন্তু তারা যায়নি, অন্যায়ভাবে তারা এটা যায়নি, আমি বলবো তারা কথা রাখে।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু, মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, কোট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, এথনিক ওয়্যার, কিডস ওয়্যার সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।